আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। গরিবের ভগবান নামে পরিচিত ছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার মতো সৎ নিষ্ঠাবান বিচারপতি নাকি পাওয়াই যায় না। তবে হঠাৎ তিনি বিচারকের পদ ত্যাগ করে বিজেপির প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়েছেন। কি বলছেন সেই সব চাকরি প্রার্থীরা? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যারা তাকে ভগবান বলে ভাবতেন তারা আজ কি বলছেন তার সম্পর্কে। তখন তিনি বিচারপতির আসনে। বিচার প্রার্থী এক মহিলা বলেছিলেন, আপনাকে আমরা ভগবানের মতো দেখি। শিক্ষাক্ষেত্রে নিয়োগের দুর্নীতির অভিযোগে সেই সময় ভুরি ভুরি মামলা হচ্ছে। বঞ্চিত সেই সমস্ত চাকরি প্রার্থীর কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখন ছিলেন আশার আলো। সেই অভিজিৎ বিচারপতির চাকরি ছেড়ে এবার লোকসভা ভোটে লড়ছেন। পূর্ব মেদিনীপুরের তমলুক কেন্দ্রে বিজেপি প্রার্থী তিনি। এই ভূমিকা বদলে কিন্তু এক সময় তাকে ভগবানের চোখে দেখা চাকরি প্রার্থীদের অনেকেই মোটেই খুশি নন। আর বিচারপতি অভিজিতের নির্দেশে যারা চাকরি খুইয়েছিলেন তারাও ক্ষুব্ধ। দুই তরফেই অনেকে বলেছেন no vote to Abhijit. Nandigram Tamluk তো বটেই, পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকার বহু চাকরি প্রার্থীর কাছেই বিচারপতি অভিজিৎ ছিলেন দুর্নীতি বিরোধী আন্দোলনে আশা ভরসা। তার সেই ভাবমূর্তি সামনে রেখেই তাকে ভোটে প্রার্থী করেছে বিজেপি। কিন্তু একসময় বিচারপতি অভিজিৎকে দেখে সুবিচারের আশায় বুক বাঁধা বঞ্চিত চাকরি প্রার্থীরা এখন বলছেন, উনি ন্যায়ের ধ্বজা উড়িয়েছিলেন নিজের স্বার্থে, সেই স্বপ্ন পূরণে এখন ভোটের রাজনীতিতে এসেছেন। অভিজিৎ যে কেন্দ্রে লড়ছেন সেই তমলুকের মধ্যেই পড়ে নন্দীগ্রাম। সেখানকার মনোহরপুরের বাসিন্দা গৃহবধূ লক্ষ্মী তুঙ্গ দীর্ঘ আইনি লড়াইয়ের পরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আশায় বুক বেঁধেছিলেন। এক প্রকার ধরেই নিয়েছিলেন যে এবার হাতে পাবেন স্কুল সার্টিফিকেট সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মীর নিয়োগপত্র। কিন্তু অভিজিৎ এখন আর বিচারপতি নেই, মামলাও মামলার মতো চলছে। লক্ষ্মীর স্বামী অতনু তুঙ্গ বলেছেন, চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে ওর সব আস্ফালনই নিষ্ফল।
সেটা ভোটে দাঁড়িয়ে উনি নিজেই প্রমাণ করেছেন। এমন লোককে কিভাবে ভরসা করা যায়? বিচারপতি অভিজিতের নির্দেশে শিক্ষকের চাকরি হারিয়েছিলেন এমন অনেকেই আবার শীর্ষ আদালতের নির্দেশে পুনর্বহাল হয়েছেন। তাদেরই একজন পূর্ব মেদিনীপুরের রামনগরের বাসিন্দা কল্যাণ দাস। তিনিও বলেছেন, চাকরি ফেরত পেয়েছি ঠিকই, কিন্তু ভুয়ো শিক্ষকদের তকমাটা তো এত সহজে মুছে ফেলা যাবে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারকের আসনে বসে একতরফা বিচার করে গিয়েছেন। এখন বোঝা যাচ্ছে সবটাই তিনি করেছেন কাউকে খুশি করতে। কল্যাণ স্পষ্ট বলেছেন, সমস্ত মুখোশ খুলে গিয়েছে, সকলকে বলছি no vote to Abhijit Gangopadhyay. ভোটের ময়দানে অভিজিতের প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের দাবি, অনেক দিন আগে থেকেই বিজেপির সঙ্গে ওর যোগাযোগ ছিল। তখন যারা ওকে ভগবানের আসনে বসিয়েছিলেন এখন তারাই টেনে নামাবেন। অভিজিৎ অবশ্য বলেছেন, যারা চাকরি পাওয়ার যোগ্য নন আমি তাদেরই চাকরি খারিজের নির্দেশ দিয়েছিলাম। অনেকে মনে করিয়ে দিচ্ছেন, বিচারপতি থাকাকালীন ভগবান সম্বোধন শুনে অভিজিৎ বলেছিলেন, আমি আর আগের মতো নেই, আর ভগবান টগবান নই, আমি শয়তান হয়ে গেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।